কালকে আমি আর ঋদ্ধি গিয়ে কাতলা মাছটা নিয়ে এসেছি। এখানে আমি চারটে মাছ নিয়েছি, ঠিক আছে? এক কাপ দুধের মধ্যে আমি একটু ময়দা মিশিয়ে গুলে রেখেছি। এন্ড মিক্সিংটা করছে, ফিনিশিং টাচ দিচ্ছে।
ফিনিশিং টাচ দিচ্ছে। দারুণ খেতে লাগছে।
মাছটা জাস্ট অসাধারণ দিয়েছিল। গুড আফটারনুন সবাইকে, সবাইকে স্বাগত জানাচ্ছি একটা নতুন ব্লগে। তো থাম্বনেল দেখে তো বুঝেই গেছেন আজকের ব্লগটা কি নিয়ে। আসলে Newtown আমরা শিফট হওয়ার পর একদিনও এরকম হয়নি যে আমি কোনো রান্না করেছি আর সেটা নিয়ে ব্লগ হয়েছে। লাস্ট এটা হয়েছিল হায়দ্রাবাদে, তারপর তো হয়নি, প্রচুর শিফটিং অ্যান্ড অল, প্রচুর ঝামেলার জন্য এসব হয়নি। তো আমি সেদিনকে ফেসবুকে একটা রেসিপি দেখছিলাম ক্ষীরদ কাতলা বলে, আমার বেশ সোজা লেগেছে আর বেশ ভালো লেগেছে। আর সত্যি কথা বলতে কাতলা মাছও অনেকদিন খাওয়া হয়নি, তো আমি ঋদ্ধিকে বলছিলাম তাহলে এটা আমি বানাবো। তো কালকে আমি আর ঋদ্ধি গিয়ে কাতলা মাছটা নিয়ে এসেছি এই সামনের বাজার থেকে, আর আজকে আমি বানাবো হচ্ছে ক্ষীরদ কাতলা। এছাড়াও লাঞ্চে যেরকম নর্মাল খাবার দাবার থাকে থাকবে, রান্নার দিদিসটা করে দিয়েই গেছে, আমি শুধু মাছটা এখন বানাবো। তো ঋদ্ধি এই এখন স্নান করতে গেছে, ও দাড়ি কাটতে গেছিল, তো বেরোলে তারপরে আমি বানানোটা স্টার্ট করব। আপনারা ভিডিওটা দেখতে থাকুন আর প্রথমে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আজকে বেশ রোদ্দুর আছে বাইরে, প্রচন্ড রোদ্দুর, আস্তে আস্তে ঠান্ডাটা চলে যাচ্ছে, এরপর তো হাঁসফাঁসে একটা গরম চলে আসবে। বাট এখন যে ওয়েদারটা আছে না এই ফেব্রুয়ারি মাসে, এটা কিন্তু বেশ মনোরম থাকে, না বিশাল ঠান্ডা না গরম। আর আমাদের এই সামনের রাস্তাটা খুব সুন্দর, মানে পুরো অনেকটা দূর অবধি দেখা যায়, তারপরে রাস্তার দিয়ে আর কি বেশ ফাঁকা ফাঁকা থাকে আর কি, ওইটাই খুব ভালো লাগে আমার। আর এই পাশে গাছটা রয়েছে। তো আমি এখন এবার স্টার্ট করব। তো তার আগে কালকে আমি যেটা বললাম যে আমি আর ঋদ্ধি গিয়ে কাতলা মাছটা নিয়ে এসেছিলাম এখানের বাজার থেকে, তো ফার্স্টে সেই ভিডিওটা আপনারা দেখে নিন, তারপর আমি মাছটা শুরু করছি। আচ্ছা, আমরা এই কাতলা মাছটা নিচ্ছি কালকের জন্য। আমাদের বাকি মাছ নেওয়া হয়েছে অলরেডি, তো এখন কাতলাটাই নেব।
আচ্ছা, আমি এইখানে চার টুকরো মাছ নিয়েছি, এটা জাস্ট নুন দিয়ে মাখিয়ে ভেজে নিতে হবে। এবার আমি শুরু করব আর কি, ওই জন্য। আর বাকি যা কিছু লাগবে ওগুলো একটু তাড়াতাড়ি রেডি করে নিই, তারপরে আমি মাছ ভাজাটা স্টার্ট করব। এই যে আর একজন এখানে কি খাবার হয়েছে সেখানে খুলে খুলে দেখছে।
হ্যাঁ, আমার অরশ্রী আজকে মাছটা করবে, তো আমি ততক্ষণ মাছটাও করছে, আমি একটু ততক্ষণ দেখি যে আমার তো খাওয়াটা মেন উদ্দেশ্য। তো আমি একটু দেখছি কি কি হয়েছে। আমি দেখছি ওই পালং শাক করেছে, এখানে চিকেনটা করেছে, চিকেনটা যদি এখন না রাতের। এখানে ডাল রয়েছে, আর এখানে একটা তরকারি মতো রয়েছে, ওই ব্রোকলি দিয়ে একটা তরকারি।
হ্যাঁ,
আর এখানে তো ভাত রয়েছে, ওখানে এমনি দুধ রাখা রয়েছে। তো এখন অরশ্রী সব প্রিপারেশন গুলো করছে, আমি একটু টুকটাক হেল্প করছি, বাট মেনলি রান্নাটা অরশ্রী করবে।
কিচ্ছু হেল্প করছে না, সব আমি করছি।
সো দেখা যাক কতদূর কি হয়।
আমি জাস্ট এবার মাছটা ভাজবো, ঠিক আছে? তেলটা দিচ্ছি, তেলটা যতক্ষণে গরম হবে আমি ততক্ষণে দেখিয়ে দিচ্ছি যে ক্ষীরদ কাতলা করার জন্য কি কি লাগবে। রেসিপির নামটা মনে হয় আমি অলরেডি মেনশন করেছি। রেসিপিটার নাম হচ্ছে ক্ষীরদ কাতলা। খুব সোজা রেসিপিটা, ঠিক আছে? আর সত্যি কথা বলতে আমি অনেকদিন বাদে রান্না করছি, কারণ Newtown এ আসার পর এখন অবধি রান্না করা, রান্না যদিও টুকটাক করেছি, ভিডিও তো করাই হয়নি। লাস্ট আমি হায়দ্রাবাদে করেছিলাম প্রচুর, যারা আমার ব্লগ দেখেন তারা জানেন। তো তেলটা গরম হোক, আমি ততক্ষণ দেখিয়ে দিই কি কি লাগবে। এইখানটা এসো, এখানে আমি চারটে মাছ নিয়েছি, ঠিক আছে? দুটো পেটি নিয়েছি আর দুটো গাদা নিয়েছি, আর নুন দিয়ে, জাস্ট অনলি নুন দিয়ে মাখিয়ে রেখেছি, ঠিক আছে? এখানে আমি টমেটো টুকরো করে রেখেছি, আর এইটা হচ্ছে চিনি পরে লাগবে, এটা গোলমরিচের গুঁড়ো পরে লাগবে, আমি ঢেলে ঢেলে রাখিনি, এমনি রেখেছি। ঘি আছে, গরম মশলা আছে, আর হচ্ছে ধনে গুঁড়ো আছে। আর এইটা হচ্ছে এক কাপ দুধের মধ্যে আমি একটু ময়দা মিশিয়ে গুলে রেখেছি, এটাও দিতে লাগবে, আর নুন তো লাগবেই। তো এই হচ্ছে আমার টোটাল ব্যাপার ইনগ্রিডিয়েন্টস। তো আপাতত তেলটা গরম হোক, তারপর আমি মাছটা ভাজা শুরু করব। মাছ ভাজা জাস্ট স্টার্ট করলাম, ঠিক আছে? মাছটা ভাজা হোক, মাছটা অনলি নুন দিয়ে মাখিয়ে ভাজা হচ্ছে, এখানে হলুদ দিইনি, হলুদ দিলে দেখতে ভালো লাগে না। আর আমি এই রেসিপিটা ফেসবুক থেকে দেখেছিলাম, বেশ সোজা লেগেছিল। আর যেটা বললাম, কাতলা মাছ আমরা অনেকদিন খাইনি, সবসময় রুই মাছই খাওয়া হতো। তো কাল যেহেতু কাতলা মাছ এনেছে, তো আমি ঠিক করলাম যে ক্ষীরদ কাতলা বানাবো।
হয়ে গেছে।
আচ্ছা, আমার মাছ ভাজা হয়ে গেছে, ঠিক আছে। এবারে নেক্সট প্রসেসটা স্টার্ট করব। প্রথমে আমি একটু ঘি দেবো, ঠিক আছে? বেশি দেবো না, আমরা তো দুজন খাবো, মোটামুটি দেবো। আচ্ছা, ঘি দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু গোলমরিচের গুঁড়ো দেবো এটার মধ্যে। গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার একটু ধনে গুঁড়ো দিচ্ছি, আর একটুখানি মাছে তো নুন মাখিয়েছে, এটা তো এমনিতেও দিতে হবে, তাই এখানে একটু নুন দিয়ে দিচ্ছি। পরে দেখবো যদি কম লাগে তো আর একটু নুন আমি অ্যাড করে নেবো, ঠিক আছে? তো এগুলোকে আমি একটু মিক্স করে নিই। আচ্ছা, এখানে আমি টমেটো কেটে রেখেছিলাম, ঠিক আছে? এই যে এই টমেটোটা দিয়ে দেবো, এর মধ্যে একটু জল আছে, জলটাকে এই টমেটোটার মধ্যে আমি এবার দিয়ে দেবো। এবারে এই যে যেগুলো দিলাম এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে আর কি, মানে রান্না করতে হবে, তারপরে পরের পার্টটাতে যেতে হবে। তো এখন এটাকে একটু নাড়াচ্ছি। এবার কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? মানে যে যেরকম দেবে, কেউ চিড়ে দিতে পারে না, আমি এমনি ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। রিধি একদম ঝাল খেতে পারে না, তাই বেশি লঙ্কা দিইনি আমি, তিনটে ছোটো ছোটো লঙ্কা দিয়েছি। এটা দিয়ে এখন একটু নাড়বো, তারপরে আমি যে মিক্সটা করে রেখেছিলাম ওই দুধ আর ময়দা দিয়ে, সেইটা দিয়ে দেবো। এখন এটা একটুখানি করে নিই রান্না মতো। আচ্ছা, আমি এই দুধ আর ময়দার যেটা মিশিয়ে রেখেছিলাম ওটা আবার দিয়ে দেবো। তা এক কাপ দুধ দিয়েছিলাম, তার মধ্যে দু টেবিল চামচ বলেছিল ময়দা মেশাতে হবে, তো আমি ওই ছোট স্পুনেরই বেশি বেশি করে নিয়ে দিয়েছি। তো এটার মধ্যে মিশিয়ে দিচ্ছি। এবার দেখতে বেশ সুন্দর লাগছে, হ্যাঁ জানি না খেতে কেমন হবে, আমিও ফার্স্ট টাইমই বানাচ্ছি। ব্যাপারটা বেশ সুন্দর থকথকে হয়েছে, দেখুন এখানটা তো সামনে নিয়ে দেখাই, বেশ থকথকে হয়েছে। তো আমি যেটা করবো এবার একটুখানি চিনি, কারণ আমি মিষ্টি তো একেবারেই পছন্দ করি না, রেসিপিতে ছিল একটু চিনি, একদম স্লাইট চিনি দিয়ে দেবো, স্লাইট। তারপরে ফুটে উঠলে এর মধ্যে মাছটা দেবো।
আচ্ছা, এটা ফুটে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি মাছগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। দেখতে বেশ ভালো হয়েছে, খেতে কেমন হবে জানি না, দেখা যাক। মাছগুলোর মধ্যে ফুটে গেলে একটুখানি ঘি আর গরম মশলা দিতে হবে, দেন তারপরে একটু ঢেকে রেখে দিতে হবে। তো আমি এবার এই ঘি আর গরম মশলাটা দিয়ে দেবো। এই একটু ঘি দিচ্ছি, বেশি না, অল্পই দেবো। আর একটু গরম মশলা দেবো, ব্যাস। এবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে নামিয়ে নেবো। দু তিন মিনিট, ম্যাক্সিমাম দু তিন মিনিট ঢাকা দিয়ে দিই, একটু কমিয়ে দু তিন মিনিট মতো থাক, তারপরে হয়ে যাবে। আমরা খাবারগুলো একটু গরম করছি, বাকি খাবারগুলো। তো এবার আমাদের এবার খেতে হবে, কারণ বেলা হয়ে গেছে। মাইক্রোওয়েভে গরম টরম করছিলাম, এইবারে খাবো। আচ্ছা, এটা একটা মোটামুটি রেডি হয়ে গেছে। রিদ্দি একটুখানি এন্ড মিক্সিংটা করছে, ফিনিশিং টাচ দিচ্ছে, সব রান্না হয়ে গেছে তো এরপর।
ফিনিশিং টাচ দিচ্ছি।
যাই হোক, এবার আমরা নামিয়ে নেবো, তারপর খেয়ে দেখবো কেমন হয়েছে। এবার আমরা খাওয়া দাওয়া স্টার্ট করছি। এই পালং শাকটা, এটা রান্নার যিনি দিদি উনি করেছেন, আমি নিয়ে নিই একটুখানি।
এইখানে পাঁপড় ভাজাটা আমি ভেজেছি, পাঁপড়টা।
হ্যাঁ, পাঁপড় ভেজেছো তুমি, এটা সেকা।
হ্যাঁ, ওই সেকা আর কি।
আর এই যে এখানে ডাল আছে, এটা মটর ডাল, আর এইটা হচ্ছে মুসুর ডাল মনে হয় ছিল আগের দিন। এটা আমাদের ক্ষীরদ কাতলা। ব্যাস, এই হচ্ছে আমাদের আজকে সিম্পল রেসিপি। এবার আমরা খাওয়া দাওয়া করবো, খেতে বসছি আমিও আর কি। রিদ্ধি পালং শাক খাচ্ছে, কেমন লাগছে বলো? যদি এটা আমি করিনি।
পালং শাক তো, হ্যাঁ পালং শাক নর্মাল, যেমন আমি আসলে অনেকদিন এখানে শাক খুব একটা খাওয়া হয় না, তো কালকে যেখানে আমি বাজার করি ওখানেই বললো যে শাক আছে তো নিয়ে যান।
হুম,
এলাম, বেশ আমার শাক জিনিসটা বেশ ভালো লাগে খেতে আর কি।
আমারও ভালো লাগে।
আর এই যে আমি আমি পালং শাক দিয়ে একটুখানি খাই, তারপরে ডাল আর পাঁপড় আছে, তারপর ফাইনালি আমাদের মাছটা আছে।
শাক দিয়ে খাওয়া হয়ে গেছে, একটু ডালটা নিই, ডাল আর পাঁপড় ভাজা দিয়ে খাবো।
হ্যাঁ, তোমারটা মটর ডাল আজকে অনেক।
মটর ডাল, মটর ডাল আমি হ্যাঁ অনেকদিন পর খাচ্ছি মটর ডাল।
হ্যাঁ, এদিকে আমি এখনো পালং শাক দিয়ে খেয়ে চলেছি আর কি। এবার আমার এখানে এই আগের দিনের ডালটা রয়েছে, ওটা দিয়ে খাবো, তারপরে ক্ষীরদ কাতলাটা।
এবার হচ্ছে আজকের স্পেশাল খাবার, সেটা হচ্ছে ক্ষীরদ কাতলা।
হ্যাঁ
পরশ্রী দিচ্ছে এখানে।
হ্যাঁ, আমি পেটি খাই, ও গাদা খায় অলওয়েজ।
এই প্রিপারেশনটা কিন্তু একটু বেশ মাখা মাখা মতো, সেটা দেখতেই মানে দেখেই বুঝতে পারছেন।
হ্যাঁ,
একটু ভাত দিয়েও খাবো, খেয়ে দেখবো যে ভাত দিয়ে কেমন লাগছে এটা।
এদিকে বলুক কেমন লাগছে।
প্রচন্ড গরম, আমি এখনো খাওয়া স্টার্ট করিনি।
আমার এখন এখানে ডাল খাওয়া চলছে, ডাল খাওয়াই শেষ হয়নি আমার। রিদ্দি বিশাল তাড়াতাড়ি খায়।
বলো বলো, ভাত দিয়ে ডাল খাচ্ছ? ডাল শুধু শুধু
হ্যাঁ হ্যাঁ সেটাই, রিদ্দি এত তাড়াতাড়ি খায় যে আমার সাথে স্পিড ম্যাচ আপ হয় না।
খাবার জিনিস সবসময়তে তাড়াতাড়ি করে খেয়ে নিতে হয়, ওই ফেলে রাখা। দারুণ খেতে লাগছে।
কিন্তু ঝাল হয়েছে, আমার মনে হয় না কটা ঝাল হয়েছে, তোমার ভয় তো ঝালই দিতে পারিনি।
মানে আমি যেহেতু ঝাল কম খাই বলে আমার তো মানে ঠিকই আছে, মানে আমার ঠিকই লাগছে। বাট যারা বেশি ঝাল খান তারা সেরকম বুঝে আন্দাজ বুঝে লঙ্কা বা ঝাল দিয়ে নেবেন। বাট আমার জন্য কিন্তু একদম দারুণ। আর ভাত দিয়ে খেতে কিন্তু দারুণ লাগছে প্রিপারেশনটা। তো আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখবেন কেমন লাগছে, আমার কিন্তু দারুণ লাগলো।
আর কমেন্ট করে জানাবেন যদি কেউ রেসিপিটা আগে খেয়ে থাকেন বা পরে খেয়ে কেমন হয়েছে, সেটাই দুটোই।
হুম। পরশ্রী এবার খাচ্ছে ক্ষীরদ কাতলা, তো খেয়ে বলো কেমন লাগছে।
হ্যাঁ, খেয়ে
আমার কিন্তু অসাধারণ লাগলো খেয়ে।
নিজের রান্না কি বলতে
না, নিজের রান্না বলতে হবে বলে না, প্রিপারেশনটাও ভালো আর অরশ্রী করেছে খুব সুন্দর।
ব্যাপক। তবে ঝালটারও ভালো ভালো হতো, আমি লঙ্কা খাচ্ছি চিবিয়ে চিবিয়ে খাচ্ছি, ও তো ঝাল খায় না।
অরশ্রী আবার একটুখানি বেশি ঝাল খায়, মানে এতটা ঝাল খাওয়াটাও ঠিক নয়।
হ্যাঁ, কিন্তু খেতে সত্যি ভালো হয়েছে। একটু অনুষ্ঠান বাড়িতে যেরকম হয় না, ভালো। আপনারা একটু ঝালটা দেবেন, আরো ভালো লাগবে, সত্যি ভালো লাগছে।
আর প্রিপারেশনটাও কিন্তু খুব একটা মানে ডিফিকাল্ট নয়, মানে একদম ইজি আর খুব কম ইনগ্রেডিয়েন্টস দিয়েই হয়ে যায়, মানে আপনারা দেখলেন।
না, খুব ইজি।
হ্যাঁ,
আর মাছটা
আর এমনও না যে না মানে যেই জিনিসগুলো আমাদের মানে ঘরে খুব একটা থাকে না সেরকমও কোনো জিনিসের ইউজ নেই এখানে, সবকিছুই মানে ঘরে রাখতেই হবে আর কি।
মাছটা কিন্তু খুব ভালো দিয়েছিল, ওখান থেকে নিয়েছিলাম, মাছটা জাস্ট অসাধারণ দিয়েছিল, ব্যাপক টেস্টি। অনেকদিন পরে সত্যি বলতে কাতলা মাছ খাওয়া হচ্ছে, তো মাছটা সত্যি খেতে খুব ভালো। কালকে ওনারা বলছিল যে এখন বিয়ে বাড়ির সিজন তো কাতলা মাছ পাওয়াই যাচ্ছে না, সব নিয়ে চলে যাচ্ছে। এবং আমরা ভাগ্যক্রমে পেয়েছিলাম। আমি ঠিক করেছিলাম যদি কাতলা মাছ না পাই রুই মাছ দিয়ে করব, কারণ এটা রুই মাছ দিয়েও করা যাবে। আপনারা যদি চান রুই মাছ দিয়ে এটা করতে পারেন, কিন্তু একজনের কাছে ছিল, পেয়ে গেছে। আর মাছটা সত্যিই ভালো। আচ্ছা, আমাদের খাওয়া দাওয়া ডান, বেশ ভালোই হয়েছিল। বেশ রেসিপিটা খুব সোজা, তাড়াতাড়ি হয়ে যায়, মানে আধ ঘন্টার মধ্যেই পুরো ব্যাপারটা হয়ে গেছিল আর কি। যাই হোক, আপনারা ট্রাই করবেন অবশ্যই। আর আমি শিওর অনেকে হয়তো এর আগেই এই রেসিপিটা খেয়েছেন, তো কেউ যদি অলরেডি খেয়ে থাকেন আমাকে কমেন্ট করে জানাবেন, আর যারা ট্রাই করবেন তারপর কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আজকের ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর আমাকে Instagram থেকে চাইলেও ফলো করতে পারেন। আবার চলে আসবো নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।